I am very happy যে আমার মনোনয়নপত্র বৈধ হয়েছে এবং এবার দিয়ে 6 বার বৈধ হলো। এর আগে 5 বার হয়েছে, এবার দিয়ে 6 বার হলো।
আলহামদুলিল্লাহ।
কারণ হলো আমি 60 বছর রাজনীতি করি, অর্থাৎ আমাদের ভুল হওয়ার কথা না কোনো কিছু। আর যারা নতুন নতুন পার্টি তাদের ভুল হয়, তাদের অনেক ভুল হয়েছে, বাতিলও হয়েছে এবং এটা হতে থাকবে। আমরা চিনি না এমপি হবে, আমরা চিনি না, এটা কোনো কথা নাকি? I don't know them. 11 জন প্রার্থী খোকসা কুমারখালীতে, 10 জন, আমরা চিনি না তাদের কে প্রার্থী।
10 জন।
আমরা তো মনে করি আমি 5 বছর 7 মাস জেল কেটেছি, এদের বিরুদ্ধে তো একটা জিডিও নাই, কি রাজনীতি করবে?
গণতন্ত্রে বিশ্বাস করি আমরা।
হ্যাঁ, একটা জিডি নাই তাদের বিরুদ্ধে। বাট আমার বিরুদ্ধে 25টা মামলা আছে, ছিল, সব বাতিল হয়ে গেছে। কোনো দুর্নীতির মামলা নাই ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। সব এইসব হাসিনার 2 নম্বর মামলা। এইখানে আমরা এই শহীদ মিনারে আমরা ফুল দিতে আসছিলাম শহীদদের 26শে মার্চে, সেখানে আমাকে, সোরাবকে, আরজুকে এখান থেকে 11 জনকে গ্রেপ্তার করেছিল।
26শে মার্চ।
শহীদ মিনারে ফুল দিতে আসছি, হাসিনা এসব করেছে। সে আরজু জেলখানায় আমার হাতের উপরে মারা গেল। Very unfortunate. সেজন্যে রাজনীতি এত সহজ জিনিস না। রাজনীতি একটা ত্যাগ, তিতিক্ষা, অধ্যাবসায়, জনগণের সাথে থাকতে হবে। আমরা জনগণের সাথে ছিলাম, আছি, থাকবো। আমার দাদা ছিল, বাপ ছিল, আমি
ইনশাআল্লাহ। শেষ রাত গোবিন্দ দিও।
এত বছর বয়স, এখন তো 73 বছর বয়স হয়েছে, আমরা তো জনগণের সাথে আছি। আমরা তো কোনোদিন পালিয়ে যাইনি। এখন যেমন আওয়ামী লীগের সমস্ত নেতারা পালিয়ে চলে গেছে, আমরা তো পালিয়ে যাইনি। যেদিন ক্ষমতাচ্যুত হয়েছি পরের দিনই পার্টি অফিসে স্যুট টুট পরে বসেছিলাম। আমরা পালিয়ে যাইনি, আমি যাবো না কোনোদিন। আমার মৃত্যু হয়ে গেলেও পালিয়ে যাব না। জনগণের সাথে ছিলাম, আছি এবং থাকবো ইনশাআল্লাহ। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে একটু কথা বলা দরকার। সেটা হলো, এক শ্রেণীর লোক আছে, they are trying their best to disturb. এই আইন শৃঙ্খলা পরিস্থিতি যতটুকু অবনতি হয়েছে তাদের কারণে হয়েছে। তারা একটা হ্যাবক তৈরি করতে চায়, একটা অশান্তি পরিবেশ তৈরি করতে চায়, অশান্ত পরিবেশ, যাতে নাকি দেশের মধ্যে গোলমাল ফাসাদ অমক তমক কোন খারাপই হয়। আমরা যতদিন বেঁচে আছি, জাতীয়তাবাদী দল যতদিন বেঁচে আছে, বেশ আমাদের সমমনা দল যতদিন বেঁচে আছে, এ সমস্ত হইতে দেবে না, দেবে না, দেবে না কোনোদিন ইনশাল্লাহ। কুষ্টিয়াতে যে কোনো মূল্যে আমরা এটা প্রতিরোধ করব, যে কোনো মূল্যে, at the cost of our life.